পদ্মা সেতুর পশ্চিম প্রান্তে। এটি একটি পর্যটন এরিয়া হিসেবে পরিচিতি লাভ করেছে জনসাধারণের মাঝে। পদ্মাসেতু তিন পশ্চিমাঞ্চলের সঙ্গে ঢাকাসহ উদ্বোধন করেন। সেতুটি 6.15 কিলোমিটার দীর্ঘ এবং এটি দুটি স্তরে নির্মিত হয়েছে। উপরে সড়কপথ। পদ্মা সেতুর মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো বড় আকারে পদ্মা সেতুর ঠিক পশ্চিম প্রান্তে একটি পর্যটন এসেছে। এখানে ঘুরতে আসলে মূলত পদ্মা নদী থেকে নির্মল বাতাস পাওয়া যায়। নির্মল বাতাস এবং নির্মল অক্সিজেন আমরা নিতে পারি।
লৌহজং উপজেলার ঐতিহ্যবাহী এবং খুব নামকরা একটি স্থান, সেটি হলো padma bridge, যে ব্রিজ বাংলাদেশের গর্ব।
আজ আমরা এসেছি পদ্মা সেতুর পশ্চিম প্রান্তে। এটি একটি পর্যটন এরিয়া হিসেবে পরিচিতি লাভ করেছে জনসাধারণের মাঝে। পদ্মাসেতু বাংলাদেশে নির্মিত একটি বহুল প্রতীক্ষিত মেগা প্রকল্প। এটি মূলত পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু, যা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে ঢাকাসহ অন্যান্য অংশের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সহায়ক। 2022 সালের 25শে জুন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুর উদ্বোধন করেন। সেতুটি 6.15 কিলোমিটার দীর্ঘ এবং এটি দুটি স্তরে নির্মিত হয়েছে, উপরে সড়কপথ এবং নিচে রেলপথ। পদ্মা সেতুর মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো বড় আকারের রেল ও সড়ক পথের সমন্বয়ে একটি স্থাপনা তৈরি হয়েছে। এটি দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, পর্যটন ও অন্যান্য ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে ধারণা করা হয়। আর আজ আমরা এসেছি সেই পদ্মা সেতুটিকে দেখার জন্য এবং পদ্মা সেতু থেকে পদ্মা সেতুর ঠিক পশ্চিম প্রান্তে একটি পর্যটন এরিয়ার মতো তৈরি হয়েছে। এখানে হাজার হাজার মানুষ প্রতি সপ্তাহে ঘুরতে আসে। প্রতি শুক্রবার অনেক লোকের সমাগম থাকে। আজ বৃষ্টি ছিল, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই এখানে দেখুন অনেক মানুষ ঘুরতে এসেছে। এখানে ঘুরতে আসলে মূলত পদ্মা নদী থেকে নির্মল বাতাস পাওয়া যায়। নির্মল বাতাস এবং নির্মল অক্সিজেন আমরা নিতে পারি। ঠিক একই সাথে বাংলাদেশের একটি
পদ্মা ব্রিজের পশ্চিম পাশটা, যেখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। এটি কক্সবাজার থেকে কোনো অংশে কম নয়। এখানে আসলে যেমন প্রকৃতির একটি নির্যাস আনন্দ পাওয়া যায়, একদম ন্যাচারাল, ঠিক তেমনি পাশাপাশি padma bridge দেখতে পাওয়া যায়। আপনাদের দেখাবো এই যে padma bridge.
ঘুরতে আসা যায়। এই যে আমাদের হারুন ভাই, সে মনের খুশিতে ভিডিও করতেছে। আমরাও আসলাম।
এই অবস্থা হয়েছে।
কিছুক্ষণ আগে রসগোল্লা খেয়ে মিজান ভাই শুয়ে পড়েছে। ওই যে মিজান ভাই হাঁটতে পারতেছে না, খুবই ক্লান্ত হয়ে পড়েছে। এটি লৌহজং উপজেলার ঐতিহ্যবাহী এবং খুব নামকরা একটি স্থান, সেটি হলো পদ্মা ব্রিজ, যে ব্রিজ বাংলাদেশের গর্ব। এই যে উন্মুক্ত পদ্মা, এই পদ্মা একসময় ভয়াল ছিল, অনেক স্রোত ছিল, অনেক ঢেউ ছিল। এখন বর্ষাকাল হলেও পদ্মার তেমন স্রোত নেই, ঢেউ নেই, আর পদ্মার সেই আগ্রাসী রূপও নেই। পদ্মার মাঝে অনেক চর জেগেছে, এখানে চর, ওই পাশে চর, বিভিন্ন জায়গায় চর জায়গার কারণে সেই পদ্মার সে আগের যে হুঙ্কার সেটাই এখন। সামনেই কিছু জেলে নৌকা, এই জেলে নৌকাগুলি তারা মাছ ধরতে এসেছে, মাছ ধরেছে, মাছ ধরার পর আবার এখন এসেছে সেই জাল ছেঁড়া ফাটা মেরামত করার জন্য। ছেঁড়া ফাটা মেরামত করে আবার মাছ ধরা শুরু করবে।
টাকা দিছো? আমার কাছে খাইবে নি। এ আন্দা মনে হয় না শিমুল্লা গাড়ি লগে।
ওই ব্রিজের পূর্ব পাশটা শিমুলিয়া ঘাট। আমরা
আলাইকুম। এখন আমি অবস্থান করছি পদ্মা ব্রিজের ঠিক উত্তর পাশে। পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের সেই পদ্মা ব্রিজ। এই পদ্মা ব্রিজে যখন থেকে একটা একটা করে প্লেয়ার উঠানো শুরু করছিল তখন থেকেই আসতাম, দেখতাম, আসতাম, দেখতাম, দেখতে দেখতে আস্তে আস্তে সেই স্বপ্নের পদ্মা সেতু দিয়ে গাড়ি চলছে। শুধু গাড়ি না, পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল করছে। আসলে পদ্মা সেতু দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমায় এবং এই নদী শাসনের কারণে এখানে পর্যটক এরিয়ার মতো একেবারে সুন্দর করে এই কি বলে পাটা বেছানো হয়েছে। সেখানে বসে বসে কেউ গল্প করে, পদ্মা সেতু দেখে, গাড়ির চলাচল দেখে, আর পাশেই মোটামুটি কাশবন আছে, কাশবন দেখে। আসলে বিনোদনের জন্য মূলত আমাদের মুন্সিগঞ্জ বা শ্রীনগর এই এরিয়ায় বিনোদনের জন্য খুব বেশি জায়গা নেই, তাই মানুষ বিনোদনের জন্য প্রতিদিনই বিকাল হইলে পদ্মা সেতু দেখতে আসে। শুধু পদ্মা সেতু দেখতে আসে তা বললে হবে না, পদ্মা সেতুর সাথে পদ্মা নদীর বহমান যে স্রোত দেখে নদীর সামনে এসে মানুষ হাত ভিজায়, পা ভেজায়, আস্তে আস্তে এভাবেই তাদের মনে প্রশান্তি আসে। আর নদী মাতৃক বাংলাদেশের বহমান নদীর সাথে বাংলাদেশের মানুষের একটা গভীর মিতালি। আসলে বলতে গেলে নদী মূলত ছোটোবেলা থেকে আমাদের এক ভালো লাগতো নদী এবং rail line. আগে হয়তো নদী ছোটোবেলা থেকেই দেখতে অভ্যস্ত, কিন্তু এখন রেল লাইনও এসে পড়ছে। এই পদ্মা সেতুর মাঝখান দিয়ে দেখা যাচ্ছে যে মাঝখান দিয়ে rail line, আর উপর দিয়ে মূলত দেখা গেল যে অন্য অন্য যানবাহন চলাচল করে। আর এই সেতু দৈর্ঘ্য হচ্ছে প্রায় 6.5 কিলোমিটার। আর এই সেতু নির্মাণের জন্য প্রায় 34,000 কোটি টাকার মতো খরচ হয়েছে আনুমানিক। আর রেল লাইনের প্রকল্প কাজ এখন চলমান আছে, সম্পূর্ণ শেষ হয় নাই, তবে রেল চলাচল করে। আর এখানে মোটামুটি নদী শাসন করার জন্য প্রচুর ব্যয় করা হয়েছে। নদী শাসনের কারণে আপনারা দেখতেই পারছেন আমার পার নিচে বা আমি দাঁড়ানো যে অবস্থান, এই অবস্থানে একসময় প্রচুর স্রোত ছিল। এই সময় বর্ষার সময় এখানে মূলত আপনাদের হয়তো মনে আছে কয়েক বছর আগে পিনাক 6 নামে একটি লঞ্চ এই পদ্মা নদীতেই ডুবে শতকের উপরেও যাত্রী মারা গিয়েছিল। খুব মর্মান্তিক দুর্ঘটনা ছিল সেটি। আর এরপর থেকে মূলত আস্তে আস্তে নদী শাসনের কাজ শুরু হওয়ার পর থেকে দেখা গেল এখানে ওই স্রোত তুলনামূলক আগের মতো নেই, স্রোত কমে গেছে। আর পদ্মা সেতু হওয়ার পর থেকে তো নদীর সেই বহমান স্রোত আগের মতো নেই বললেই চলে। আর এখন আপনারা এখানে এই আসলে আরও কিছু মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাবেন। এই সময় ভরা মরশুম পদ্মা নদী থেকে ইলিশ ধরার। এই যে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, ফরহাদকে আমি বলবো নৌকাগুলো দেখানোর জন্য। এই নৌকা দিয়েই আমরা মূলত ইলিশ মাছ ধরে। জেলেরা মোটামুটি এখন খুব এই অবসর সময় কাটাচ্ছে। এই একটু পরে সন্ধ্যার পর থেকেই তারা এই নদীতে মাছ ধরার জন্য জাল নিয়ে নেমে পড়বে এবং মধ্যরাত পর্যন্ত ধরবে। এবং তারপরে এই যে এখানে আমরা এই মাওয়া যে মাছের ওয়ার্কশপটা, ঠিক এই যে আমার হাতের এখানে বরাবরই মাওয়ার ওয়ার্কশপটা, খুব সকাল 4:30 থেকেই এখানে এই মাছ বিক্রি হয়। এই মাছই বিভিন্ন জায়গায় শহরে যায় এবং বিভিন্ন স্থানে যায়। এখান থেকে মূলত অন্য অন্য যারা মাছ বিক্রেতারা তা কিনে নিয়ে বিক্রি করে। আর এখানে মূলত আসলে আপনারা ফ্রেশ ইলিশ বা ফ্রেশ পদ্মার মাছ কিনতে পারবেন। আসার জন্য আপনাদেরকে খুব ভোরে আসতে হবে, মিনিমাম 5টার আগে অবশ্যই আসতে। পদ্মা ব্রিজের পেছনে যে মানে দূরে থেকে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটাই মূলত শিমুলিয়া ঘাট। এ যখন ব্রিজ হওয়ার পূর্বে এই ঘাটটা দিয়েই মূলত এই ওই পারে বলতে দেখা গেল ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর বরিশালের লোকজন যে ফেরিতে চলাচল করতে, এটা ছিল তার পুরাতন ঘাট। এই পুরাতন ঘাট যখন ব্রিজ করার জন্য প্রস্তুতি নিল তখন এই ঘাটটাকে সরিয়ে নিয়ে সেই ওখানে স্থাপন করলো। ওই জায়গাটার নাম শিমুলিয়া, এই জন্য ওই ঘাটটা আসলে শিমুলিয়া ঘাট বলেই পরিচিত। আর তারপর থেকে ওখান থেকে যে কয় বছর পদ্মা সেতু হওয়ার জন্য সময় লেগেছে, ও কয় বছর ওখান দিয়েই দেখা গেল সেতু এবং বিভিন্ন যানবাহন পারাপার করা হয়েছে। এখন মূলত ওই ঘাটটা আগের মতো সেই প্রাণচঞ্চলতা নেই, কিন্তু পর্যটকের জন্য মোটামুটি চলাচলের জন্য যথেষ্ট আছে। পর্যটকরা মোটামুটি দেখে এবং ইলিশের খাবার দাবারের জন্য কিছু হোটেল আছে। মূলত ইচ্ছা করলে আপনারা ওখানেও হিলসা নামে একটি বড় প্রজেক্ট আছে, সেখানেও এসে ইলিশের স্বাদ গ্রহণ করতে পারেন। আর মূলত খুব সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পরিবেশটা আসলে অন্য অন্য দিন দিন এবং রাতের সেই গুদুলি লগ্নে যে পরিবেশটা, এই পরিবেশটা আসলে বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর এবং চমৎকার। আর এখানে মূলত এই সন্ধ্যার সময় মূলত দেখা গেল যে এখানে জনগণ আস্তে আস্তে মানে পর্যটকরা আস্তে আস্তে বাড়তে থাকে। আসলে এখানে মূলত পর্যটকের একটি দেখার মতো স্থান হয়েছে এবং প্রত্যেকে এসে নিরিবিলিতে সময় কাটাতে পারে। আসলে নিরাপত্তারও কোনো ঘাটতি নেই, মোটামুটি এখানে সেফ জোন হিসাবেই পর্যটকরা ঘোরাঘুরি করতে পারে। ধন্যবাদ সবাইকে।